কি হয়েছে ভাই, তুই এত হাঁপাচ্ছিস কেন? কি হয়েছে আমাকে বল।
ভাই তুই কই? ভাই তুই তাড়াতাড়ি বাড়ি ফিরে আয় ভাই। ভাই মায়ের অবস্থা খুব খারাপ ভাই, মাকে হাসপাতালে নিতে হবে ভাই, তুই তাড়াতাড়ি বাড়ি চলে আয় ভাই, এখনই চলে আয় ভাই। ভাই মাকে মনে হয় বাঁচানো যাবে না ভাই।
আচ্ছা তোরা মাকে নিয়ে হাসপাতালে যা, আমি টাকার ব্যবস্থা করে খুব দ্রুত বাসায় আসতেছি। আচ্ছা থাক, রাখলাম। হাতে তো কোনো টাকা পয়সাই নাই, মালিক আছে যে দেখি কিছু টাকা পয়সা ম্যানেজ করতে পারি নাকি। মালিক, আমার তো ছুটি দরকার, বাসা থেকে কল এসেছিল, আর মায়ের অবস্থা খুবই খারাপ।
কিরে, তোর মা প্রতিদিনই অসুস্থ হয় নাকি? কয়দিন আগে ঘুরে আসলি মার দিকে, এভাবে হয় নাকি?
না মালিক, আপনি যদি বলেন আজকের কাজটা শেষ করে আর বিকেলের দিকে বাসার দিকে রওনা দেব।
তাহলে একটা কাজ কর, ওই গাড়ি দুইটা আছে, ওই দুইটা ধুয়ে তারপর বিকালে আমার কাছ থেকে টাকা নিয়ে চলে যাস।
আচ্ছা মালিক, তাহলে ঠিক আছে, আজকের কাজটা ঠিক করে আমি বিকেলের দিকে বাসার দিকে রওনা দিব।
আচ্ছা ঠিক আছে, যা, আমি ব্যাপারটা দেখতেছি, বিকালে আয়, বিকালে টাকা দিচ্ছি নাকি।
আচ্ছা।
ভাই এত তাড়াহুড়া করতেছেন, কোনো জায়গায় যাবেন নাকি আপনি?
ভাই, মায়ের শরীরটা খুবই খারাপ, গাড়িটা মুছে বাসার দিকে রওনা দিব।
ও আচ্ছা, আপনার আম্মু?
হ্যাঁ ভাই।
আচ্ছা তাহলে কাজ করেন।
মালিক, গাড়ি দুটা তো ধোয়া শেষ, তো বাসায় যাওয়া দরকার, টাকা পয়সার কিছু দরকার ছিল।
তুই বের হবি কখন?
বিকেল বেলায় বের হব।
তো যাই হোক, টাকা আমি দিয়ে দিচ্ছি, যাইয়ে দেখে শুনে খুব তাড়াতাড়ি চলে আসিস, গ্যারেজেও লোকজন নেই, কাজ সব শেষ করেছিস?
জি মালিক, কাজ সব শেষ করেছি। আচ্ছা মালিক, আসসালামু আলাইকুম।
ভাই, আপনারা কারা?
আমার দেখে বুঝতে পারতেছেন না আমরা কারা?
না ভাই, আমাকে ছেড়ে দেন।
তোর কাছে যা যা আছে সব বাই কর।
ভাই, আমার কাছে কি- কিছুই নাই ভাই, আমার যাতে দেন ভাই, আমার পথ আটকে না ভাই। আ!